শাবনূর ঢাকাই সিনেমার একটি অবিচ্ছেদ্য অংশ। তার সম্পর্কে বর্ণনা করতে গেলে বলে শেষ করা যাবে না। অন্যদিকে পূর্ণিমা ঢাকাই সিনেমার একজন জনপ্রিয় নায়িকা। শাবনূরের চলচ্চিত্র জগতে অভিষেক ঘটেছে 1993 সালে, আর পূর্ণিমার চলচ্চিত্র জগতে অভিষেক ঘটেছে 1998 সালে। এই দুজন নায়িকারই আলাদা আলাদা ভক্ত শ্রেণী রয়েছে এবং এই দুজন নায়িকা আজও সমানভাবে সবার কাছে জনপ্রিয় রয়েছেন। এ দুজন নায়িকা একসাথে জুটি বেঁধে মোট তিনটি সিনেমায় অভিনয়। শাবনূর এবং পূর্ণিমা সর্বপ্রথম একসাথে জুটি বেঁধে অভিনয় করেন জাকির হোসেন রাজু পরিচালিত নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি সিনেমায়। সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। সিনেমাটিতে শাবনূর ও পূর্ণিমার বিপরীতে ছিলেন নায়ক রিয়াজ। আর এ সিনেমাটি হিট হয়। এরপর শাবনূর এবং পূর্ণিমা একসাথে অভিনয় করেন এফ.আই মানিক পরিচালিত স্বামী স্ত্রীর যুদ্ধ সিনেমায়। সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। এই সিনেমায় শাবনূর ও পূর্ণিমার বিপরীতে ছিলেন নায়ক মান্না। সিনেমাটি ব্লকবাস্টার হয়। এবং সর্বশেষ শাবনূর এবং পূর্ণিমা একসাথে অভিনয় করেন সোহানুর রহমান সোহান পরিচালিত বলো না ভালোবাসি সিনেমায়। সিনেমাটি মুক্তি পায় 2005 সালে। এ সিনেমায় শাবনূর এবং পূর্ণিমার বিপরীতে অভিনয় করেছেন নায়ক ফেরদৌস। সিনেমাটি এভারেজ হয়।